আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ইরানের হামলা থেকে ইসরায়েলকে বাঁচিয়েছে সৌদি আরব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ইরান ইসরায়েল সংঘাত ঘিরে পরাশক্তিগুলো ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখালেও অনেকটাই দ্বিধা বিভক্ত মধ্যপ্রাচ্যের দেশগুলো। অবস্থান স্পষ্ট নয় সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশেরই, যা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলছে জোর আলোচনা ও সমালোচনা। এর মাঝে নতুন করে ডালপালা মেলেছে ইরানের হামলায় মোকাবেলায় সৌদি আরবের সহায়তার খবর। ইসরায়েলের সংবাদপত্র হারেস, জেরুজালেম পোস্ট সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু সংবাদ মাধ্যমে জানানো হয়েছে যে ইসরায়েলে হামলা চালানোর কয়েকদিন আগেই সৌদি আরব সহ উপশহরীয় দেশগুলোকে তা জানিয়েছিল তেহরান, যাতে নিজেদের আকাশসীমা সুরক্ষিত রাখতে পারে তারা। তবে সৌদি আরব ও আরব আমিরাত তথ্য জানিয়ে দেয় যুক্তরাষ্ট্রকে। বলা হচ্ছে, সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলার পর থেকেই ইরানের পরিকল্পিত হামলার বিষয়ে জানতেন মার্কিন কর্মকর্তা। আরব দেশগুলোর ওপর চাপ দিতে থাকেন, যার ফলে যুক্তরাষ্ট্রের সাথে তথ্য ভাগাভাগি করেন এই দুই দেশ। শুধু সৌদি আরবই নয়, অনেকটা অবাক করার মতো ভূমিকাও ছিল জর্ডানেরও। ইরানের ক্ষেপণাস্ত্রগুলো যখন জর্ডানের ওপর দিয়ে ইসরায়েলের দিকে যাচ্ছিল, দেশটি তখন নিজেদের যুদ্ধ বিমান দিয়ে বেশ কয়েকটি ধ্বংস করে দেয়। তবে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহতের ব্যাপারে সৌদি আরব কোনো সহায়তা করেনি বলে সংবাদ মাধ্যমে আল আরাবিয়াতে জানানো হয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।